নাম বলুন আগে, বয়স বলুন, নাম
দীপ্তি হালদার।
বয়স
বলুন,
অনুশ্রী ঘোড়াই।
বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে।
বয়স 20।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। চারবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে, এরকমও দেখাচ্ছে। ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিপদে জড়াবেন। আয় উন্নতিও পড়ে যাবে। আপনার পরবর্তীকালে একটা অপারেশনের যোগও রয়েছে। আপনারও প্রেতের ঝাপটটা লাগে আপনার ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বাচ্চার বিষয় বলছি, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। মাথায় এখানে হালকা সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, চোখে চোখে রাখতে হবে। একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন।
বলছি আমার শরীর কেন এমন হচ্ছে, বিছানায় পড়ে যাচ্ছে?
প্রেত রয়েছে আপনার সাথে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাবে আপনার, শরীর শুকিয়েও যাবে। ক্ষতি চালানোর চেষ্টাও করা হচ্ছে, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টাও করা হয়েছে চারবার। বুঝতে পারছেন আমি কি বললাম?
বাবা, যে ডিভোর্সের কথা যেটা বললেন আপনি।
হ্যাঁ, যোগ তৈরি হতে পারে, কারণ বিচ্ছেদ ক্রিয়া করে রেখেছে, বিবাহ বিচ্ছেদ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ লেগেই থাকবে এরকম দেখাচ্ছে। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। ধাম থেকে কৃপা হবে, বাধাটা কাটালেই কৃপা শুরু হয়ে যাবে। বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন আছে?
বাচ্চার বিষয়ে প্রশ্ন, প্রচুর অসুস্থ হয়ে পড়ে, ঘন ঘন অসুস্থ হয়।
আমি তো বললাম মাথায় আর কানে একটু সমস্যা রয়েছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াটা ঠিক দেখাচ্ছে না, পরবর্তীকালে বমিটিংয়ের লক্ষণও তৈরি হতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
লক্ষ্মীকান্ত।
লক্ষ্মীকান্তপুর।
আচ্ছা, আপনার কোনো প্রশ্ন আছে? বলুন।
আমার প্রশ্ন বাবা, মেয়ের আগে দ্বিতীয় বর বিয়ে বিয়ে করেছিল, হ্যাঁ, করে সেই সব সর্বনাশ করছে, ফিরে বিয়ে হয়েছে, ফিরে অশান্তি করছে।
মেয়ে? হ্যাঁ হ্যাঁ,
ও কি সরবে না বাবা? এইটুকু শুধু বলে দিন, আমি কিছু না।
তা আমি তো বললাম যে চারবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টা করা হয়েছে, বললাম কি না? তা আমি ঠিক বলছি কি না আগে সেটা বলুন। আমি তো বললাম যে ডিভোর্সের যোগ।
ও কিভাবে সরবে? প্রথম স্বামী, এখন তো দ্বিতীয় স্বামীর সংসার ঠিক মতন করতেই পারে না, অশান্তি সবসময় অশান্তি।
যেখানেও তো ডিভোর্সের যোগ রয়েছে ওনার। ওনার টোটাল 3টে থেকে 4টে বিবাহের যোগ রয়েছে ওনার। ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
কিন্তু এটা কি করলে ঠিক হবে?
আমি বলে দিচ্ছি কি, আর উনি লিগাল পুলিশি কেসেও জড়াতে পারে, এরকমও যোগ রয়েছে।
লিগ্যাল মানে আমি বুঝি না বাবা, এটা কি করে?
লিগাল মানে হচ্ছে পুলিশি কেস, আইনি সমস্যায় জড়িয়ে যেতে পারে, বধূ নির্যাতনের মামলা, খোরপোশের মামলা।
ও, এটা কি করলে বাবা ঠিক করে দিন এইটা বাবা, আপনার কাছে এসেছি।
বুঝতে পারলেন আমি কি বললাম? হ্যাঁ, কোর্ট আদালতের ব্যাপারের কথা বলছি। কোথা থেকে আসছেন বললেন?
লক্ষ্মীকান্ত।
লক্ষ্মীকান্ত বাবা।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয়
জয় বাবা শিব।
বলে দিচ্ছি কি করতে হবে, নাম বলুন, বয়স বলুন।
ভারতী মান্না।
সবার আগে তো আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যাচ্ছে, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে।
27 বছর।
আর একবার পেট বন্ধন করার চেষ্টাও করা হয়েছিল আপনাকে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। অরি খারাপের সমস্যা, সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা, আপনার পেটের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, আয় উন্নতিও পড়ে যাবে। সমস্যা নিয়েছেন আগে আপনি বলুন।
আমার 12 বছর বিয়ে হয়েছে, এখনো সন্তান আর হচ্ছে না।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ।
কি বললাম? আমি বললাম আর একবার পেট বন্ধন, পেট বন্ধন যেটাকে হিন্দিতে বলা হয় কোক বন্ধন, বুঝতে পেরেছেন আমি কি বললাম? সন্তানাদি নষ্টের যোগও রয়েছে, পেটটাকে বেঁধে রেখেছে যাতে সন্তান আসতে না পারে, আর যদিও বা আসে তো নষ্ট হয়ে যাওয়ার যোগ রয়েছে। আর আপনার গর্ভধারণ ক্ষমতা আস্তে আস্তে কমে যাচ্ছে, আন্ডা তৈরি হতে পারছে না, টিউবে ব্লকেজেস তৈরি হচ্ছে। এর আগে সন্তান এসেছিল আপনার?
উম,
আসেনি। আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলছে বাচ্চার ঘর ব্লক হয়ে আছে।
তা আমি কি বললাম শুনেছেন? টিউবে ব্লকেজেস বললাম কি না?
ওটা কি করলে?
এটা হচ্ছে সায়েন্সের ভাষা বলছি, কিন্তু আসল ব্যাপার হচ্ছে পেট বন্ধন করেছে আপনাকে তন্ত্র দ্বারা, যাতে সন্তান আসতে না পারে। আর হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। এখন তো যা পরিস্থিতি তৈরি হয়েছে, নর্মালভাবে সন্তান হবে না বলছে বাবা, সেরোগেসি বা টেস্ট টিউব বেবিরই যোগ বলছে, সেখানেও এক থেকে দুবার ফেলিওর হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার নামটা বলুন।
ভারতী মান্না।
ধরে দেখো, ভারতী মান্না, বয়স কত?
27 বছর।
27 বছর।
নর্মালে যোগ দেখাচ্ছে না।
নর্মালে যোগ দেখাচ্ছে না, সেরোগেসি বা টেস্ট টিউব বেবির যোগ, আইভিএফ বলছে বাবা।
আপনার মাসের ওটাও ঠিকঠাক হয় না।
হ্যাঁ, ওটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, ঋতুচক্রের ব্যাপারটা বলছি, ঠিক আছে? আমি বলে দিচ্ছি, আগে তো বাধা কাটান, কৃপা হবে, ঠিক আছে? আপনার কোনো প্রশ্ন আছে?
বাবা, আমার স্বামী সম্বন্ধে জানতে পারি?
কি বিষয় জানতে চাইছেন?
আমার স্বামীর শরীর, মানে শারীরিক শরীর সম্বন্ধে।
ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে হাজব্যান্ডকে, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই, ঠিক আছে? এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আমি বলে দিচ্ছি কি করতে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন বা আমি আয় ইনকাম বাস্তুতে হচ্ছে না, তিনজনই অসুস্থ।
ঠিক আছে, বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বকখালি সুন্দরবন।
প্রপার বকখালি থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে আমার স্বামী দেখে বিয়ে করে তারপর পাঠিয়েছে।
নিজে? আচ্ছা, নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
হুম।
নিজে থেকে ঠিক বলা হয়েছে তো? এর আগে আমাদের দেখা হয়নি তো?
আরে খাতা পেনটা।
ওই মোবাইলে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম, মোবাইলে দেখেছি।
আপনার সাথে আমার কথা হয়নি তো, বার্তালাপ হয়নি তো, দেখা হয়নি তো?
না না। না।
কারণ লোক বলবে এগুলো সব ফিক্সিং, আগে থেকে সব জেনে নেয় গুরুদেব, তারপর বলে।
না না।
বুঝতে পেরেছেন?
আচ্ছা বাবা, ওদের।
হ্যাঁ, কৃপা হয়ে যাবে। নাম বলো তোমার, বয়স বলো।
অঙ্কিতা সেন। 18।
তোমাকে বলছি পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, রেসলেস মাইন্ড, টাকা করে তো একদমই নেই, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনেও ভুগতে পারো, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে।
পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না। পরবর্তীকালে কর্মবন্ধন আর বিবাহ বন্ধনও করা রয়েছে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। প্রেতের ঝপটটা লাগে ক্রিয়া হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কারোর সাথে কথাবার্তা হয় তোমার?
হ্যাঁ।
একটা ছেলে দেখাচ্ছে, তার সাথে তো 16 আনা যোগ নেই বলছে বাবা। তুমি কি তার সাথে এগোতে চাইছো?
হুম।
অনেকটা তো ঘনিষ্ঠও দেখাচ্ছে। হুম হুম তো তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই বলছে, এরকমই দেখাচ্ছে। হলে কিন্তু কাটাকাটি হওয়ারও যোগ রয়েছে বলছে বাবা। কী নাম আছে তার? নাম কি আছে?
সম্রাট দাস।
বয়স কত?
25।
তোমার নাম বলো।
অঙ্কিতা সেন।
বয়স?
18।
না, যোগ নেই বলছে বাবা, কাটাকাটি হয়ে যেতে পারে, তোমার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যেতে পারে এমন দেখাচ্ছে। বলুন, কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ, বলছি এর হচ্ছে মানসিক রোগ আছে, মানে 3 বছর 3.5 বছরের ওষুধ খাচ্ছে।
তা আমি তো বললাম সেটা, যে মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, আমি বললাম কি না?
হ্যাঁ হ্যাঁ বলছেন।
হ্যাঁ, হীনমন্যতা ও ডিপ্রেশনও ভুগবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে।
গোটা চারদিক ডাক্তার দেখাচ্ছি, মানে এখনো সুস্থ হয়নি।
ঘুমের ওষুধও চলে বলছে বাবা, এরকম দেখাচ্ছে।
আর ওর বাবাও অসুস্থ ওরকম, এই 25-26 বছর সেও হয়েছে,
ও তো ক্ষতি করা হয়েছে তো মেন্টাল সমস্যা হয়ে যাবে সবার, এটা দেখাচ্ছে।
হয়ে আছে। হ্যাঁ, দুইজনই হয়ে আছে।
প্রেত রয়েছে, প্রেত বুকে মাথায় চাপার চেষ্টা করে, পরবর্তীকালে আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে।
হ্যাঁ, গলায় দড়ি নিয়েছিল ও একবার।
ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না।
নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম হুম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ, আপনার তো অ্যাপয়েন্টমেন্টও ক্যান্সেল করা হয়েছিল এর আগে, তারপর আবার ঢুকেছেন।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ, বাবা চেয়েছে বলেই ঢুকেছেন, নাহলে ঢুকতে পারতেন না।
বাবার কাছে আমি এই জন্য আসছি যেন আমার সব কিছু ঠিকঠাক।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
পশ্চিম মেদিনীপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি
হ্যাঁ হ্যাঁ।
না ভাড়া থাকা হয়?
না, নিজেদের বাড়ি।
বলে দিচ্ছি কি করতে ধামতে কৃপা হবে। এর চারখানা বিবাহের যোগ, বাবা যেটা বলছে চারটে বিবাহের যোগ, যদি বাধা না কাটান, ঠিক আছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। আগের যেটা হয়েছে সেটা নিয়েও পরবর্তীকালে ঝগড়া ঝামেলা অশান্তি হতে পারে, এরকম দেখাচ্ছে। আর একাধিক লিগাল পুলিশি কেসে জড়াবে, ঠিক আছে, এরকমও দেখাচ্ছে।
জড়িয়ে গেছে।
খোরপোশ, বধূ নির্যাতন, ওনাকে তো চরিত্রগত দিক দিয়ে উল্টোপাল্টা দোষারোপ করার চেষ্টা করা হবে বলছে বাবা, ঠিক আছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু কৃপা হবে, আমি যা যা বলছি করুন, নাহলে এরপরে যে বিবাহটা হবে সেটাও কাটাকাটি হয়ে যাবে, ঠিক আছে।
না, করে নেব। হ্যাঁ হ্যাঁ।
যান,
শর্মিষ্ঠা সাহা।
বয়স বলুন। বলুন আপনার
55 বছর।
শুভাঙ্গী সাহা।
বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে, একাধিকবার ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, একবার বিচ্ছেদ ক্রিয়া চালানোর চেষ্টাও করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
26।
আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাবে, শরীর শুকিয়ে যাবে পরবর্তীকালে, কোমর থেকে পা অবধি রক্ত চলাচল একদমই হচ্ছে না, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, স্পাইনাল কর্ডের L5 L4 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, বাল্বে সমস্যা, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, মানসিক টেনশনও বৃদ্ধি পাবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে, আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, হুম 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 বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একটা পুরুষের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনার সিস্টার টিউমারের যোগ রয়েছে, পিসিওডি পিসিওএস ওভারি সিনড্রোম বলছে বাবা। বিশুদ্ধি চক্রের সমস্যা রয়েছে, যেটা সায়েন্সের ভাষায় থাইরয়েড গ্ল্যান্ড বলে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। আপনার প্যারালাইসিস পর্যন্ত হওয়ার যোগ রয়েছে, এমনকি সেরিব্রাল ব্রেন স্ট্রোক হওয়ার যোগ রয়েছে। কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন বৃদ্ধি পাবে, স্পাইনাল কর্ডের L5 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। একটা অ্যাক্সিডেন্টের যোগ, দুটো থেকে তিনটে অপারেশনের যোগ, এছাড়া ভুল অপারেশনের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আমি মৃত্যু মুখে মুখে যাচ্ছি বা মৃত্যু পথে যাচ্ছি বাবা। আমাকে শ্বশুরবাড়ির তরফ থেকে মেরে ফেলার চেষ্টা করেছে স্বামী অন্য পর মহিলা
আমি তো বললাম বিচ্ছেদ ক্রিয়া, বিচ্ছেদ ক্রিয়া চালানো, আমি কি বললাম শুনেছেন? যে আপনার হাজবেন্ডকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, হয়েছে, একজন মহিলা যুক্ত রয়েছে এর পিছনে আপনার, এছাড়া আপনার থেকে বিরূপ ও বিমুখ হয়ে যাবে আপনার হাজবেন্ড।
হয়ে গেছে অলরেডি।
ঠিক বলছি কিনা আমি?
আমার মেয়ে ধরেছে।
আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন, এমনও যোগ রয়েছে পরবর্তীকালে, এরকম দেখা যাচ্ছে। অর্থনৈতিক অবস্থা পুরোপুরি পড়ে যাবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, হাজব্যান্ডের নাম বলুন, বয়স বলুন।
বাবা আপনি উপায় বার করুন, আমাকে মেরে ফেলেছে। আমার অন্য মহিলার সঙ্গে 56 বছর বয়স।
ধরে দেখো, 56 বছর বয়স। আপনার নাম বলুন, বয়স বলুন।
শর্মিষ্ঠা সাহা, 55 বছর।
কাটাকাটিরই যোগ দেখাচ্ছে, ওনাকে ক্ষতি করেও রেখেছে, আর ওদিকে আসার কোনো যোগও নেই।
বশীকরণ, পেটে শিকড় হয়ে গাছ একটা বিবাহিত মহিলা দেখাচ্ছে, ওনাকে ব্ল্যাকমেল করবে এরকমও দেখাচ্ছে। ঠিক আছে,
শেষ, আমার সংসার শেষ।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধামতে কৃপা হবে, একটা চেষ্টা করে আমি দেখছি। তোমার কোনো প্রশ্ন আছে?
আমার আছে,
আমার প্রশ্ন হচ্ছে, প্রথম কথা আমার পা আমার খালি মুচকে যায়। আমার দু পায়ে এবছর ভেঙেছে। এবার টোটা আমার এই কাল দুদিন আগে ভেঙেছে আর কি। তো এবার বারবারই মানে হয়তো প্লেন হাঁটছি, নর্মাল বা পাটা মুচকে যায়।
শুধু মচকে যাচ্ছে,
নর্মালি কিছু নেই, এখানেই হয়তো হাঁটবো, কিছুক্ষণ পর দেখবো যে মুচকে গেছে।
তো ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার কি বলেছে?
হ্যাঁ, সেরকম কোনো উপায় দেয়নি।
বিষয় হচ্ছে, মেন বিষয় হচ্ছে কানে সমস্যা তৈরি হচ্ছে তোমার, মাথা থেকে, মাথা থেকে কানে সমস্যা তৈরি হচ্ছে।
খালি মাথা গরম হচ্ছে।
এর ফলে শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হওয়ার একটা লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে, মানে ডিসব্যালেন্স হয়ে যাওয়া।
হ্যাঁ,
বুঝতে পারছি আমি কি বলতে চাইছি? এটা বিজ্ঞানের ভাষা বলছি আমি, কিন্তু তোমাকে ক্ষতি করাও হয়েছে, তন্ত্র করার চেষ্টা করা হয়েছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করে রেখেছে। ঠিক আছে, পরবর্তীকালে কিন্তু অপারেশনের যোগ আছে, আর ক্যান্সারের যোগও রয়েছে, আর ব্রেন স্ট্রোক হওয়ারও যোগ রয়েছে। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, মাথা ব্যথা করতে পারে, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে, এমনও যোগ দেখাচ্ছে বলছে বাবা।
খালি মাথা গরম হয়ে যায়, কিছু বলা যায় না।
ঠিক আছে। আর বিয়ে হলেও ডিভোর্সের যোগ।
বা
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
দমদম ক্যান্টনমেন্ট।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি 23 সালে, আমি 20 সালে যখন ধরা পড়লো স্বামী, এটা আমার মেয়েই ধরেছে ফোন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে স্বামী বাড়ি থেকে ইয়ে হয়ে গেছে, ঠিক আছে।
হুম হুম।
আর তারপর আমার স্বামী আমাকে মানসিক অনেক কষ্ট দিত, আর খাওয়া পড়াই দিত না, মানসিক শারীরিক কষ্ট সব মিলেছে।
হ্যাঁ, তা যেগুলো বললাম মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না
এর আগে আপনার সাথে আমার দেখা হয়নি তো? নিজে থেকে সব ঠিক বলা হয়েছে তো?
না, একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম বাবা, আমি এসেছিলাম, আমি।
আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আপনার নাম বলুন, বয়স কত?
গোপাল দাস। 42।
অনেক আগে থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, এর পিছনে একজন মহিলাও যুক্ত রয়েছে বলছে বাবা। এরকম দেখতে পাওয়া যাচ্ছে পুরো পরিবারবর্গকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, বাবার বাড়ির তরফ থেকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল, পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে। নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। এছাড়া মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়?
হ্যাঁ,
হ্যাঁ, পারলে কমিয়ে দেবেন, নাহলে বন্ধ করে দেবেন, নাহলে সামনে খুবই খারাপ যোগ আসছে 2 বছরের মধ্যে। এটাই বলতে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন, কোনো প্রশ্ন আছে আপনার? বলুন। ওনার মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা, ব্রেনের সমস্যা।
গুরুদেব অনেক নেশা করে, যাতে নেশাটা বন্ধ করে করে না খুব, এটাই ওনার মাছের ব্যবসা।
আমি ওটাই তো বললাম যে নেশা, ঝগড়া ঝামেলা অশান্তিও করবে, কর্মবন্ধন করা আছে, আয় উন্নতি পড়ে যাবে।
বাবা মাছের ব্যবসাটা যাতে ভালো হয়, আর যাতে ভালো হয় লোকটা আর কি। আর আমি না আমার মায়ের সাথে আমার ছেলের জন্য এসেছিলাম এই 3 দিন আগে।
ঠিক আছে,
তা বাবা কতদিন পরে আসবে ছেলে? ক্রিয়া করছি, ক্রিয়া করছি।
বলে দিচ্ছি কি করতে হবে।
মুন্নি মণ্ডল।
বয়স বলুন। আপনাকে বলছি শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারোয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কিছু খাওয়া হয়? কিছু খান আপনি? নেশাবান কিছু করেন?
না, নেশা না, একটু বুড়া খুদে দাঁত মাজে।
হ্যাঁ, ক্যান্সারের যোগ রয়েছে কিন্তু বুকে না হলে গলায়, এটা বলতে বলছে বাবা। ঠিক আছে, পারলে কমিয়ে দেবেন, না হলে বন্ধ করে দেবেন, না হলে ওপেন হার্ট বাইপাস সার্জারির যোগ রয়েছে, আর বুকে ইনফেকশন ছড়াচ্ছে, শুরু হয়ে গেছে বলছে বাবা।
বুকে হয়ে গেছে, মানে
বলুন,
তিনটে ব্লক ছিল, তিনটে ছাড়া।
ঠিক বলছি কি না? আমি কি করে জানতে পারলাম?
ছাড়া
আমি আপনাকে চিনি না, কিন্তু এই মহারাজ আপনাকে চেনে।
এই এক বছর।
ইমিডিয়েট বন্ধ করবেন, নাহলে ক্যান্সার হবে বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। প্রেত রয়েছে, প্রেত বুকে মাথায় নাভির নিচে চাপারও চেষ্টা করে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আর আপনার অপারেশনের যোগও রয়েছে। সমস্যা বলছে বাবা, বিন্দু বিন্দু রক্ত জমাট বেঁধে রয়েছে, মাইল্ড অ্যাটাক হয়েছিল বলছে বাবা, এমন বড় কিছু হয়নি।
কিন্তু নার্ভের সমস্যা হচ্ছে, পরবর্তীকালে ডান দিকটা প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে এমন বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। আমি আজকেই সেনা পাঠিয়ে দেবো বাড়িতে, নাম জপ করবেন আর যা যা বলছি সেগুলো করুন, কৃপা শুরু হয়ে যাবে। আর আপনার কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বারাসাত থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ও সাথে মেয়ে।
নিজেদের বাড়ি, নিজেদের বাড়ি যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, নিজে।
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না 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 না
নিজে থেকে ঠিক বলা হলো তো? এর আগে আমাদের দেখা হয়নি তো?
না না না।
বলুন জয় শিবধাম।
জয়।
হুম।